নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রায়চৌধুরী। আমি আজকে আলোচনা করব মীন রাশির আগামী দিনগুলি কীরকম যাবে। যেহেতু শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছে, তো সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের সামনের দিনগুলি কীরকম কাটবে। মীন রাশি এটি একটি জলতত্ত্বের রাশি এবং এই রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড ইমোশনাল হয়। এরা কিন্তু বুদ্ধির চেয়ে নিজেদের আবেগকে বেশি কাজে লাগায় এবং এরা একটুখানি সৎ, ভালো মানুষ প্রকৃতির হয়। এরা কিন্তু এত বেশি প্যাচ, জটিলতা এসব কিন্তু এরা কিছু বোঝে না। এরা কিন্তু যেটাই করে না কেন খোলা মনে করবে, প্রচণ্ড সততার সঙ্গে করবে এবং আবেগ দিয়ে সব কিছু বিচার করবে। এরা কিন্তু বুদ্ধি দিয়ে খুব কম অ্যানালাইসিস করে, সব কিছুই কিন্তু ইমোশান দিয়ে এরা ইমোশনাল হয়ে সব কিছু কিন্তু এরা করে। তো শনিদেব তিনি হচ্ছেন ন্যায়, নিষ্ঠা পরায়ণ এবং ডিসিপ্লিনের প্রতীক। তো সেক্ষেত্রে সেই শনিদেব যদি মীন রাশিতে প্রবেশ করে, তাহলে সেই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটুখানি টালমাটাল হয়ে যাবে জীবনের কিছু জিনিস, কিছু জায়গায় কিন্তু পরিবর্তন হবে। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের যেটাতে সবথেকে বেশি ওলট পালট হবে সেটা হচ্ছে নিজেদের আবেগের বশে। নিজেদের আবেগের বশে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক কিছু কাজ করে বসবে। এরা কিন্তু বুদ্ধি দিয়ে কিছু বিচার না করে শুধুমাত্র নিজেদের আবেগটাকে প্রাধান্য দেবে এবং আবেগের বশে কিন্তু অনেক কিছু এরা ঘটিয়ে ফেলতে পারে। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের যেরকম কর্মের দিকটা, শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছে, তো সেক্ষেত্রে কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছে তারা কিন্তু এরকমও করতে পারেন যে কেউ ভালো চাকরি করছে, কোনো একটা কোম্পানিতে ব্যক্তিরা মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা চাকরি করছেন, হঠাৎ করেই ডিসিশানে কিন্তু পরিবর্তন ঘটাবে। শনিদেব কিন্তু ডিসিশানের মধ্যে বা জীবনের পরিবর্তন ঘটিয়ে দেবে। তো সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা চাকরি করছেন, তো হঠাৎ করেই তারা ডিসিশান নিলেন যে না, আমি চাকরি করব না, চাকরিটাকে চেঞ্জ করে ব্যবসা করব, নতুন কিছু একটা বিজনেস খুলব। হঠাৎ করে চাকরি ছেড়ে দিলেন, দিয়ে কিন্তু নিজেরা কিছু একটা বিজনেস স্টার্ট করলেন। এবার সেক্ষেত্রে যদি সেই বিজনেসটা সৎভাবে করে তবেই কিন্তু সেই বিজনেসটা মীন রাশির জাতক জাতিকারা সাকসেস পাবে। কারণ শনিদেব হচ্ছে নিষ্ঠা সহকারে সততা দিয়ে কাজ করতে হবে এবং পরিশ্রম দিয়ে কিন্তু কাজ করতে হবে। যদি সেখানে অসৎ উপায় অবলম্বন করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু শনিদেব যেরকম কর্ম করবেন সেরকমই কিন্তু ফল দেবে। মীন রাশির জাতক জাতিকারা যদি মনে করেন যে আমরা চাকরি ছেড়ে বিজনেস করব, নতুন বিজনেস স্টার্ট করছি, তো সেক্ষেত্রে যদি বিজনেসে সততা অবলম্বন করে বিজনেস করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা বিজনেসে লাভ করতে পারবেন। আর যদি মনে করেন যে নতুন বিজনেস খুলে একটুখানি অসৎ উপায় অবলম্বন করব, খুব তাড়াতাড়ি এখান থেকে লাভ করার চেষ্টা করব, এরকম যদি কেউ কিছু মনে করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে খুব একটা লাভের মুখ দেখতে পাবে না, কারণ অসৎ উপায় অবলম্বন করলে কিন্তু শনিদেব মানে উল্টো ফলই দেবে। সততার প্রতীক কিন্তু শনিদেব হচ্ছে সৎভাবে ধৈর্য সহকারে নিষ্ঠা ভরে কাজ করতে হবে। হয়তো বিজনেসের সাকসেস পেতে একটু সময় লাগবে, যেহেতু শনিদেব প্রচণ্ড ধীর গতিতে চলে, সেজন্য সাকসেস পেতে একটু সময় লাগলেও কিন্তু ঠিক আপনারা সাকসেসটা পাবেন যদি নিজেদের লক্ষ্যে অবিচল থাকেন, নিজেদের সততাকে প্রাধান্য দেন, তাহলে কিন্তু দেরিতে হলেও আপনারা সাকসেস পাবেন। নতুন ব্যবসাতে কিন্তু আপনারা অবশ্যই সাকসেস পাবেন। এই যে হঠাৎ হঠাৎ করে ডিসিশন চেঞ্জ করা, মানে ভালো চাকরি ছেড়ে ব্যবসা করা, এরকম কিছু ডিসিশন চেঞ্জ করার বা এরকম লাইফে হঠাৎ হঠাৎ করে কিছু পরিবর্তন ঘটিয়ে দেবে কিন্তু এই মীন রাশিতে শনিদেবের প্রভাবে। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আবেগের বশে অনেক জীবনে কিছু ভুল ডিসিশনও কিন্তু নিয়ে নিতে পারেন এবং নিজের পূর্বের কাজের জন্য কিন্তু রিগ্রেট করবেন এই সময়টা। এটাও কিন্তু মানে ভালো দেখা যাচ্ছে যে নিজেদের কিন্তু কোনো পূর্বের কাজ, কোনো পূর্বে এমন কিছু কাজ করেছেন তার জন্য কিন্তু রিগ্রেট করতে হবে। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু প্রেমজ সম্পর্কেও কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রেমজ সম্পর্কে কিন্তু কোনো ভুল রিলেশনশিপ বা ভুল মানুষকে কি মানে ভুল মানুষের সঙ্গেও কিন্তু সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন শুধুমাত্র আবেগের বশে, শুধুমাত্র নিজের ইমোশন। যদি আপনি মনেও করছেন যে মানুষটা ভুল, সেক্ষেত্রে হয়তো আপনি ভাবছেন যে আমি এখন যদি না বলে দিই বা এখন যদি কিছু একটা স্টেপ নিই তাহলে সে কি ভাববে, বা এই অন্যের ভাবনাকে বেশি প্রাধান্য দিয়ে ফেলবেন। আর এই জন্যই কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ঠকে যাওয়ার যথেষ্ট ভালো মতো মানে চান্স রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন সেদিক থেকে কিন্তু একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেমজ বিষয় কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কতা দরকার। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু আর্থিক ভাগ্য মোটামুটি ভালোই বলা যেতে পারে। হাতে কিন্তু হঠাৎ করেই টাকা পয়সা আসবে, অর্থ কিন্তু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক সেই রকমই কিন্তু অর্থটা ব্যয়ও হবে, অর্থ কিন্তু ব্যয় হওয়ার সম্ভাবনা যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। যেরকম আপনারা ইনকাম করবেন সেই রকম লেভেলেই আপনারা কিন্তু টাকাটাকে বার করে দেবেন। তো সেভিংসের দিকটা কিন্তু একটুখানি মানে লক্ষ্য রাখতে হবে, ওই দিকটা কিন্তু একটুখানি জোর দিতে হবে। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এই সময় মানে একটা হতাশা কাজ করবে, ঠিক আছে। এই সময় কিন্তু তারা যথেষ্ট উদ্বিগ্ন থাকবে, নিজেরা মানে নিজেদের ডিসিশনের বিষয়, মানে নিজেরা ঠিক করছে না ভুল করছে এই বিষয়ে কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন থাকবে। মানে মানে নিজেদের মেন্টাল স্টেবিলিটিটা নিয়ে একটুখানি কিন্তু তারা চিন্তায় থাকবে, একটু হতাশার মধ্যেও কিন্তু থাকবে। কি বিষয়ে হতাশা থাকবে? কোনো কাজ নতুন শুরু করেছেন, তো সেক্ষেত্রে একটু ডিলে হচ্ছে, ভাবছেন যে এটা করে কি কিছু ভুল করে ফেললাম, আমার কি এটা করা উচিত হয়েছে, আগে যেটা করছিলাম সেটাই তো ভালো ছিল, এইরকম কিছু সিদ্ধান্তহীনতায় ভুগবেন। কিন্তু দেরিতে হলেও কিন্তু শনিদেব ফল দেন, কারণ যেহেতু ওটা একটুখানি ধীর গতিতে চলে, মানে উনি হচ্ছেন ডিলে করে, একটুখানি ডিলে করবে, বাট ডিনাই করবে না, ফল কিন্তু নিশ্চয়ই পাবেন, ডেফিনেটলি পাবেন আপনারা। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু গৃহগত পরিবেশ খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। তাদের কিন্তু গৃহগত পরিবেশে একটুখানি অশান্তি, ঝামেলা বা ঘরের মানুষজনদের সঙ্গে কিন্তু একটা মেন্টাল ডিস্টেন্স ক্রিয়েট হবে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু গৃহগত পরিবেশ নিয়ে সুখে থাকবে না। এবং অনেকদিন ধরেই মীন রাশির যারা জাতক জাতিকা কোনো আইনি ঝামেলায় ভুগছেন বা আইন সংক্রান্ত বিষয়ে ভুগছেন, তারা কিন্তু সেই ঝামেলা থেকে মুক্তি পেতে চলেছেন, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু একটুখানি মানে নিজেদের শরীর স্বাস্থ্যের দিকটা লক্ষ্য রাখবেন, মানে হাঁটু, পা, কোমর, এই মানে কোমর থেকে পায়ের পাতা এই পোর্শনটাতে কিন্তু যথেষ্ট মানে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, কোনো পেন বা কোনো চোট আঘাত এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই দিকটা কিন্তু আপনারা যথেষ্ট সচেষ্ট থাকবেন। এবং এছাড়াও কিন্তু মাইগ্রেনের প্রবলেম থাকবে এবং পেটের সমস্যাও কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। এবং মীন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, যারা নতুন কিছু ব্যবসা স্টার্ট করবেন মনে করছেন বা পার্টনারশিপে ব্যবসা স্টার্ট করবেন মনে করছেন, তারা কিন্তু কোথাও ইনভেস্ট করার আগে চোখ কান খুলে ইনভেস্ট করবেন। পার্টনারশিপে ব্যবসা যারা করছেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিজেদের পার্টনারের ওপর পুরোপুরি দায়িত্ব ছেড়ে দেবেন না, সেদিকেও কিন্তু একটুখানি মনিটরিং করা দরকার, সেদিকটাও কিন্তু একটুখানি নজর রাখবেন। এছাড়াও ব্যবসায় মানে ব্যবসা, নতুন ব্যবসা শুরু করলে কিন্তু একটুখানি বুঝে শুনে করবেন, নাহলে কিন্তু একটু লসের দিকেই জিনিসটা এগোবে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো মীন রাশির আগামী দিনগুলি কীরকম যাবে না যাবে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। এবং শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছে, তো সেক্ষেত্রে কিন্তু একটুখানি মীন রাশির জাতক জাতিকারা হতাশাগ্রস্ত থাকবেন, কিন্তু আপনারা সেই হতাশাটাকে কাটিয়ে খুব শিগগিরই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং নিজেরা সবসময় সৎ পথে থাকবেন এবং সৎ কর্ম করার চেষ্টা করবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।